Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি রুবায়েত সাকো আছি তোমাদের সাথে। Welcome to my YouTube channel. তো আজকে আমরা একটা ভিডিও দেখব। তো আসলে একটা গানের ভিডিও, এটা একটা ছেলের একটা গান, অল্প বয়স্ক একটা ছেলের, বলতে পারো একটা বাচ্চা ছেলের একটা গানের ভিডিও। তো এই বাচ্চা ছেলেটার নাম কি এক্স্যাক্টলি আমি জানি না, আর এই বাচ্চা ছেলেটার বাসা কোথায় সেটাও আমি জানি না। এই বাচ্চা ছেলেটার গানটা আমি রিসেন্টলি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখছি, খুব বেশি মানুষ পছন্দ করছে। তো আমার মনে হলো যে এই বাচ্চা ছেলেটাকে আরো বেশি মানুষদের সামনে পরিচিতি করিয়ে দেওয়া উচিত, কারণ আমার মনে হয়েছে এই বাচ্চা ছেলেটাকে দিয়ে যদি গানের লাইনে তাকে ভালোভাবে আনা যায় তাহলে সে ভালো কিছু করবে, সেটা আমার মনে হয়েছে। তার মধ্যে আমি যে প্রতিভাটা দেখতে পেয়েছি, এই প্রতিভাটাকে যদি ঠিকমতো বিকাশ করানো যেতে পারে তাহলে খুব ভালো হবে, এটা আমার কাছে মনে হয়েছে। তাই আর বেশি কথা বলছি না, তোমাদের সাথে একসঙ্গে মিলে ছেলেটার গানটা দেখে আসি। তো গানের নাম হচ্ছে দুঃখ যদি বিক্রি হতো। ছেলেটা এই গানটা কভার করেছে, তাহলে চলো গানটাকে দেখে আসি।
dukkho jodi bikri hoito ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। dukkho jodi bikri hoito ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো, এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো। যখন গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ আমি, যখন গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ। এত দুঃখ বুকে নিয়া বেঁচে থাকা দায়, দুঃখের কাছে সারা জীবন হইলাম অসহায়।
এত দুঃখ বুকে নিয়া বেঁচে থাকা যায়, সারা জীবন দুঃখের কাছে হইলাম অসহায়। দুঃখের স্রোতে গেলাম ভাসি, ফুটলো না রে সুখের হাসি। আমার এখন সারা জনম অশ্রু সজল চোখ, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ। আমার জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ।
তো বন্ধুরা, তোমরা তো গানটা দেখতেই পেলে, তোমাদের কাছে কেমন লেগেছে? আর হ্যাঁ, আমার কাছে গানটা তো ভালো লেগেছে, আর যতবারই গানটা দেখি ততবারই আমার কাছে ভালো লাগে। আর এই গানটা দেখার সময় ব্যক্তিগতভাবে আমি খুবই ইমোশনাল হয়ে যাই। ছেলেটা গানটা যেভাবে গেয়েছে তার ফেসের মধ্যে ঠিক সেরকমই একটা এক্সপ্রেশন আমি দেখতে পেয়েছি, মানে তার গানটা গাওয়া এবং তার মুখের এক্সপ্রেশন একদম মিলে গেছে। হয়তো তার মনেও লুকানো কোনো কষ্ট আছে, সে এই গানের মাধ্যমে সেই কষ্টটা সবাইকে দেখালো। আমি একটু মতামত দিতে চাই এই গানটার বিষয়ে, মানে এই বাচ্চা ছেলের গানটা কারা অফিসিয়ালি পাবলিশ করছে আমি সেটা জানি না, তাই আমি তাদের ক্রেডিটটা দিতে পারলাম না, সেজন্য আমি দুঃখিত। বাট তোমরা এই ছেলেটাকে একটু ভালোভাবে কাজে লাগাও, তাহলে ছেলেটার লাইফটাও ঠিকঠাক হবে, মানে সে একজন ভালো সিঙ্গার হতে পারবে। তার সাথে তোমাদের যদি অফিসিয়াল কোনো চ্যানেল থাকে বা পেজ থাকে সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করবে, সেটা আমার মনে হয়। আর হ্যাঁ, গানটা রেকর্ড করার সময় অবশ্যই কোনো মাইক্রোফোন ইউজ করবে বা মোবাইল ফোনকে একটু ভালোভাবে কাছে নিয়ে রেকর্ড করবে, তাহলে কিন্তু ভয়েস কোয়ালিটি আর একটু বেশি আসবে। আর হ্যাঁ, গানটার ভয়েস কোয়ালিটিটা লাস্টের দিক দিয়ে একটু খারাপ হয়েছে, বাট এটা ম্যাটার করে না, গানটা পুরোটা আমার কাছে হেভি লেগেছে, খুব ভালো লেগেছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছেও বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, আর লাইক কমেন্ট করে তুমি তোমার মূল্যবান মতামত জানাতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.